আর শুন রে কালী তুই যাদের বাণী,
পুজো দে। না না
আরে মারবো হেতালের বাড়ি, পাঠাবো যমপুরী, ওরে ভাতার ছাড়ি।
পুজো দে।
আরে শুন রে ভাতার ছাড়ি, মারবো হেতালের বাড়ি, পাঠাবো যমপুরী। কর মনসা পূজা।
না,
তুমি জানো সনকা, তুমি কি ভুল করতে চলেছ?
কি করছো তুমি?
তুমি যাকে দেবীর দেবী বলে এই সিংহাসনে বসিয়েছ, সে কোনো দেবী নয়, সে একটা পাতাল বাসিনী, সে একটা বিষাক্ত নাগিনী।
স্বামী, না না না, তুমি ভুল বলছো গো।
হ্যাঁ সনকা, হ্যাঁ, বন্ধ করো মনসা পুজো।
দেবী,
কি বললে
সে দেবী গো। এসো না গো, আমরা যুগল মিলে সেই দেবীর চরণে পুষ্প জল অর্পণ করি।
সনকা? আহ সনকা, তুমি কাকে দেবী বলছো? যে অনায়াসে মানুষের প্রাণ কেড়ে নেই, সে কখনো দেবী হতে পারে না।
স্বামী গো, না না
সে একটা রাক্ষসী, সে একটা ডাইনি। বন্ধ করো মনসা পূজা।
না না গো না, তুমি ও কথা বলো না, তুমি ও কথা বলো না। তোমার চরণ ধরে বলে স্বামী, তুমি দেবীকে ওভাবে বলো না গো।
সনকা,
শোনা স্বামী, শোনা।
সত্যি সনকা, তুমি ভয় পেয়ে গেছিলে তাই না? আমি তোমায় পরীক্ষা করছিলাম সনকা।
হ্যাঁ গো, এই রূপ যে আমি তোমার কখনো দেখিনি গো, তাই ভয়ে আমি আজ প্রাণ কেঁপে উঠেছিল আমার।
বেশ, চলো সনকা, ওই তোমার নতুন দেবী আমিও পুজো করব।
করবি?
হ্যাঁ সনকা, এসো, আজ আমরা যুগলে দুইজনে ওই তোমার নতুন দেবীর পুজো করি।
তবে এসো এসো, তাই হবে।
বলে সনকা, এই দেবীর যে পুজো করব, আমার তো এই দেবীর মন্ত্রতন্ত্র জানা নেই সনকা।
আমি তুমি শিখিয়ে দিব গো।
বেশ, তবে বিলম্ব কেন?
বলো ওং আস্তিকস্য মনির মাতা।
ওং সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বাকে সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
স্বামী,
এ কি সনকা?
এ তো দেবীর মন্ত্র নয়, এ তুমি মহাদেবের মন্ত্র গো।
তবে ও সারা জীবন তার চরণে অর্ঘ্য দান করে গেছি।
তুমি বড় ভুল করছো বুঝতি।
বেশ বেশ বেশ।
আমি আরেকবার তুমি শিখিয়ে দিই। বলো ওং আস্তিকস্য মনির মাতা ভগিনী বাসুকিস্ততা।
ওম সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বাকে সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
স্বামী,
সনকা কেন বাধা দিচ্ছ?
তোমার ভুল হচ্ছে গো, এই যে সেই দেবীর মন্ত্র নয়, তুমি কেন বুঝতে পারছো না?
তবে বেশ বলো সনকা।
বলো ওম আস্তিকস্য মনির মাতা
ও আশিকস্য মনির মাতা
ভগিনী বাসুকী স্ততা
ভগ্নি বাসুকৃ তথা
জরৎকারু মণিপত্নী
জড়ৎ কারমণির পত্নী
মা মনসা দেবী নমস্তুতে।
মনসা দেবী।
স্বামী স্বামী
ভুল করলি, ভুল করলি চন্দ্রধর, এই মনসার ঘটে করলি তুই পদাঘাত।
তোমার চরণে বলি।
তুমি কি সত্যি আমি তোর ঘট বাড়ি ভেঙে ভুল করেছি?
হে চাঁদ,
কি চাস তুই?
এখন তুই বুঝিয়ে বলি চন্দ্রধর, তোরে আমি সন্তানই বলে ক্ষমা করব।
কি হ্যাঁ কি?
একটিবার, একটিবার মাতৃ সম্বোধনে আমার চরণে পুষ্পাঞ্জলি অর্পণ করো।
হ্যাঁ বাবু, দিয়ে দাও বাবু, দিয়ে দাও।
দেব, দেবদাসী দেব।
দেবী চাঁদ, আসিয়াছি আমি সেই পবিত্র সিজদাম পরিত্যাগ করে তোমার এই চম্পকের ভিটেতে, এই চম্পকের মঙ্গল করিবার তরে।
হ্যাঁ, তবে লুকিয়ে কেন? তুই যখন আমার চম্পকের মঙ্গল করার জন্য এসেছিস, অদিশা নারী, অদৃশ্য হয়ে কেন আছিস? হতর পদ্ম আসন অধিষ্ঠান। আমি যখন ভুল করেছি তোর ঘটবাড়ি ভেঙে, আমি ভুলের সংশোধন করব।
বেশ, তবে দাও চন্দ্রধর, আমার চরণে পুষ্পাঞ্জলি অর্পণ করো।
স্বামী গো, দাও না গো, দাও না।
করবো সনকা।
সামান্য তুচ্ছ মানবী কেন দেবীর সাথে বাদ করছো গো?
শোনো শোনো সনকা, যেই দেবীর পুজো করব আগে তাকে দুই নয়ন ভরে দেখি তো কেমন মানিয়েছে। বাহ, একেই না বলে দেবী।
হাজার হাজার সর্পজার অলঙ্কার, যার বাস ওই স্বর্গে নয়, যার বাস ওই সামান্য সিজুয়াই, সিজুয়ারে বেদিনী হয়ে তোর এত প্রত্যাশা, এই চাঁদ সদাগরের হস্তে পুজো নিয়ে তুই বিশ্ব মাঝারে হবি বিশ্ব পূজিত। ওরে কুচক্রী বেদিনী, সিজুয়ার বেদিনী মনসা, তোর মনের মধ্যে সাজানো রঙিন স্বপ্ন আজ আমি একটু একটু করে ভেঙে গুড়িয়ে দেবো। ওরে ভাতার ছাড়ি, এই চাঁদ সদাগরের হস্তে পুজো দেওয়ার তোর মনে মনে আসনো।
ওই চাঁদ, ভুল করলি, ভুল করলি চন্দ্রধর, ভুল করলি।
কি ভুল করেছি তবে রে?
ওই এখনো বুঝে বলি চন্দ্রধর, যদি সত্যি তুই তোর মঙ্গল চাস, এই তোর চম্পকের ভেসেতে আমার থান নির্মাণ করে এই মনসা পুজো কর।
কি কি কি? চুপ কর! সামান্য সিজুয়ার বেদিনী এই চন্দ্রধর বণিককে মঙ্গল করবি? চাই না তোর মঙ্গল।
চন্দ্রধর,
ওরে ভাতার ছাড়ি, তুই এখন যদি প্রাণের মায়া থাকে এই চম্পকের ভিটে পরিত্যাগ কর, না হলে এই চম্পকের ভিটেতে দেবো তোর জীবন্ত সমাধি।
চন্দ্রধর, এখনো বুঝিয়ে বলি চাঁদ, একটিবার একটিবার আমার চরণে পুষ্পাঞ্জলি অর্পণ করো তুমি।
কি দেব না, কখনো নয়।
দিতে হবেই তোমাকে চন্দ্রধর, দিতেই হবে।
যেই হস্তে পুজি আমি শিবশোল পানি, সেই হস্তে পুজিব না তোর মতো ওই ব্যাংক খাকি কানি।
চাঁদ, হে সদাগর
কি বলতে চাস তুই?
মনসা পুজো কর,
মনসা মনসা মনসা
হে সদাগর মনসা পুজো কর, হে সদাগর মনসা পুজো কর। জগৎ জননী ত্রিনয়নী আমি নাগে মাতা।
স্বামী, দাও না গো, একটিবার দুটি চরণে পুষ্প দাও।
পুজো দে।
দেব না।
জগৎ জননী ত্রিনয়নী আমি নাগে মাতা।
পুজো দে, পুজো দে, দে দে দে।
দে দে দে। তাই বলি ও হে চাঁদ করি মোর পূজা, তাই বলি ও হে চাঁদ করি মোর পূজা।
কি বললি?
হে সদাগর মনসা পুজো কর, হে সদাগর মনসা পুজো দে।
চন্দ্রধর, ভুল করলে, ভুল করলে তো ভেবেছিলাম তোমার এই চম্পকের ভিটেতে আমার পুজো দেবে, কিন্তু পুজোর বিনিময়ে করলে হেতালে প্রহার।
এই কুচক্রি, কি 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 বললি? পুজো বেশ করেছি।
করলাম কঠোর প্রতিজ্ঞা, তোমার এই চম্পকের ভিটে আমি সর্বনাশ করে দেব।
হেই মনসা, কি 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 চুপ কর। শিব শিব ধন্যাবলী করিয়া প্রচার প্রচারিতে চাও তুমি শিব পূজারী চাঁদ সৌদাগর।
চাই চাই চন্দ্রধর,
এই কুচক্রি, শুন রে কানি তুই আমার বাণী, শুন রে কানি ওরে আমার বাণী,
পুজো দে,
আর শুন রে কানি তুই চাঁদের বাণী।
পুজো দে, না না, ওই
আরে মারবো হেতালের বাড়ি, পাঠাবো জমপুরি, ওরে ভাতার ছাড়ি।
দে, পুজো দে, দে, ওই
আরে শুন রে ভাতার ছাড়ি, মারবো হেতালের বাড়ি, পাঠাবো জমপুরি।
না, পুজো দে, পুজো দে,
আর শুন রে কানি এই চাঁদের বাণী, শুন রে কানি তুই চাঁদের বাণী। ভাতার ছাড়ি
ওই তো বলি করলি তুই, করিলাম কঠোর প্রতিজ্ঞা, তোমাকে একদিন এই মনসার চরণে দাস হতেই হবে।
কি কখনো নয়, তোর মনের আশা মনে মরে যাবে।
হ্যাঁ চন্দ্রধর,
চাঁদ সদাগর তোর চরণ মস্তক নত করবে না,
করতে তোকে হবে।
কখনো নয়।
তোর এই চম্পকের ভিটেতে, পূর্বপুরুষের ভিটেতে একদিন এই মনসার থান নির্মাণ করে তুই পুজো দেবে।
ভাই, তোর মনের আশা মনেই মরে যাবে। আমি তোর পুজো করব না। চম্পকের কোন প্রজা বর্গ যদি তোর পুজো করে, আমি তাকে উচিত শিক্ষা দিয়ে রাজ্য ছাড়া করব।
হ্যাঁ হে চন্দ্রধর, বৃথা বৃথা তোমার এই দর্প।
হ্যাঁ,
তোমার এই অহংকার, তোমার দম্ভ চূর্ণ বিচূর্ণ করে দেব আমি।
হ্যাঁ, তুই কিছুই করতে পারবি না রে ভাতার ছাড়ি। তোকে চম্পকনগরে যত প্রজা রয়েছে হেতাল যষ্টি দেব আমি সকলের হাতে হাতে, তোর সর্পের দর্প চূর্ণ করব
হ্যাঁ
ওগো,
শুধু হেতালের প্রহারে।
ভুল করছো স্বামী, তুমি ভুল করছো।
চন্দ্রধর,
সনকা,
তোমরা ব্যক্তি মার দেবী ছড়ি পুষ্প জল তোমার চরণ ধরে বলি।
আহ
চন্দ্রধর, ওর নাম কঠোর প্রতিজ্ঞা, তোমার এই চম্পকনগর আমি ছাড় খালি করে দেব।
এই হ্যাঁ হ্যাঁ বেশ, তবে তুই শুনে রাখ, এই মর্তের মাটিতে একবার পেয়েছি বেটি ভাঙলাম কাকালি, এবার যদি এই চম্পকের ভিটেতে পাই দেব আমি তোকে জীবন্ত সমাধি।
চন্দ্রধর।